হ্যালো সবাইকে। তো আজকে রবিবার, যেহেতু ছুটির দিন, তো আমরা ঠিক করেছি বাইরে ঘুরতে যাবো। তো আমি রেডি হয়ে গেছি। তো এবার বাইকে করে দুজনে বেরিয়েও পড়েছি। তো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। দুই ধারে গাছপালা, সর্ষে ক্ষেত, বেশ ঠান্ডা হাওয়া, ভালোই লাগছে। তো আমরা পৌঁছে গেলাম তাকি। তাকির এটা হচ্ছে ইছামতি নদী, ওপার বাংলাদেশ। এখানে প্রচুর লোক এসেছে পিকনিক করতে, গান বাজনা বাজছে, বেশ ভালোই লাগছে। আমাদের এবার প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা হোটেল খুঁজছি কোন হোটেলে খাবো। তাই একটা ঠিকঠাক হোটেল খুঁজছিলাম খাওয়ার জন্য, তো আমরা পেয়ে গেছি। তো আমরা ভিতরে ঢুকেও গেলাম। তো ও অর্ডার করেছে ভাত, ডাল, মাংস, আর আমি করেছি বিরিয়ানি। তো আমি একটু বিরিয়ানি লাভার, আমি খুব পছন্দ করি বিরিয়ানিটা। যাই হোক, এবার আমরা ভটভটিতে উঠবো, তার জন্য লাইন দিয়ে টিকিট কেটে এবার আমরা এগোচ্ছি ভটভটিতে উঠবো। তাই আমি একটু রিলস বানিয়ে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। তো সবাইকে হাই <laughs> আসো আসো ডাকছি। যাই হোক, ভটভটিতে উঠবো তাই। তো আমরা একবারে ভটভটিতে একবারে দোতলায় উঠে গেছি। সবাই উঠলে তাহলেই ভটভটিটা ছাড়বে। এটা হচ্ছে দোতলা, নিচেও বসার জায়গা আছে। তো কি সুন্দর দৃশ্য চারিদিকে, খুব সুন্দর। এখানে বেশ কিউটি কিউটি কাপেল আছে, ওই যে ওই যে যাই হোক, ওই যে আমার বর দাঁড়িয়ে আছে। তো ভটভটিটা ছেড়েও দিয়েছে, ওই যে কাপেল। হুম যাই হোক, ওই যে বাংলাদেশ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ নদীর ওপার। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, কেমন একটু নায়িকা নায়িকা লাগছে, চুলগুলো উঠছে। যাই হোক, আমি নায়িকা নই, তবে ইয়ার্কি করছি। যাই হোক, ভালোই লাগছে। আর চারিদিকে এত সুন্দর, বাচ্চা দুটো কি সুন্দর জল নিয়ে খেলা করছে, টুং টুং। <laughs> যাই হোক, এত সুন্দর চারিদিকটা। আমরা পৌঁছেও গেলাম ঘাটে। একশো টাকা করে টিকিট নিয়েছে, তবে অনেকক্ষণই ঘুরে ঘোরালো। যাই হোক, অনেকক্ষণই ঘুরেছি। এই বাবা, আমি তো ভাবলাম এটা ধাক্কা লেগে যাবে, পড়েই যাবো আমি। তারপর দেখি না, ঠিকঠাকই গেছে, বাবা শান্তি। আমার বর পোস্তে দাঁড়িয়ে আছে তাকির জায়গা, লেখার জায়গাটায়। যাই হোক, আমরা ঘুরে টুরে এবার বাড়ির দিকে যাচ্ছি। খুব মজা হলো, খুব ভালো ঘুরলাম। খুব সুন্দর জায়গাটা, তোমরাও যেতে পারো। বসিরহাট, বসিরহাট লাইনে তাকি, খুব সুন্দর জায়গা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো। Tata, bye bye.